নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো আজকে নাচছিল রাংডি আসরে বিখ্যাত ওস্তাদ রাসবিহারী কুমার, যার গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছিল গত সাল। তো মনে হয় মোটা প্রোগ্রাম শুরু করেছে দুর্গাপূজার থেকেই। তো চলো তাদের শিল্পীর সঙ্গে, প্রত্যেকটা শিল্পীর সঙ্গে সাক্ষাৎ নিয়ে আসছি, ঠিক আছে? তারা এখন বর্তমানে কেমন অবস্থায় আছে, ওস্তাদ রাসবিহারীর সঙ্গে নাচছিল আজকে, তো কে কেমন অবস্থায় রয়েছে। এই যে আমাদের হিমাংশু এখানে যাই করে হিমাংশু একটু হালকা করে দাঁতান খুঁজে খুঁজে ঘরে চারটা এখন আসছে নাকি? ও চলো দেখা যাচ্ছে সবাইকে একে একে করে। ছিল আসরটা আমাদের। আর এখানে ওস্তাদ কার্তিক কর্মকার গাড়িটা এদিকে আছে, আর এদিকে আছে রাসবিহারী কুমারের গাড়িটা। এই যেখানে আমাদের ম্যানেজার বাবু কোথা কমল ঢাকা না, কেমন ঠান্ডা।
বহুত ঠান্ডা।
আর এদিকে একে একে দেখা যাচ্ছে সমস্ত শিল্পীগুলোকে। যেখানে নারায়ণ দা আসছে, এ কেসি নারায়ণ দা ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে ভাই, ভালো আছে।
হ্যাঁ, তাহলে প্রোগ্রাম এখন শুরু হয়েছে?
প্রোগ্রাম শুরু হয়েছে,
হ্যাঁ, কবে থেকে শুরু হলো প্রোগ্রামটা?
ধরো না দুর্গাপূজা থেকে শুরু হয়েছে।
দুর্গাপূজা থেকে।
হ্যাঁ,
সবাই তো ভাবছিল যে নারায়ণ দাকে আর ছৌ আসরে দেখতেই পাবো না, তো একদম
যাই হোক, ঠাকুর মালিক ঘুরে আসে গেছে।
বটে। বাবুর বাবা ঘরে আছো তারে, কোথায় আছো গো এত দাঁড়ে, কোথায় আছো গো এত দাঁড়ে, বাবুর বাবা ঘরে আছো তারে।
দর্শকদের ভালোবাসা প্লাস ঠাকুরের আশীর্বাদ সঙ্গে থাকলে কারো ক্ষমতা নাই যে মানে ইয়া করে দেবে।
হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদ। ঠিক,
তো এখন মোটামুটি ভালো আছেন না?
এখন মোটামুটি অনেকটাই ভালো আছে।
এখন প্রোগ্রাম মোটামুটি মানে অসুবিধা কোনো প্রোগ্রাম মানে করার পরে কিংবা প্রোগ্রামের সময় কোনো অসুবিধা নাই হচ্ছে না শরীরের?
না না, অতটা অসুবিধা দেখা দেয় নাই, অতটা অসুবিধা দেখা দেয়নি।
হ্যাঁ, মানে এখন মোটামুটি।
প্রোগ্রাম করতে পারছি আর কি।
আচ্ছা, চট কোন গিয়ে লাগছিল নারায়ণ?
হ্যাঁ, চোট আমার এই দেখো দাঁত ভেঙে গেছে, এই ঠোঁটে কাটাই গেছিলো, এখানটায় হাতটা ভাঙেছিল, অনেকটাই চোট ছিল।
মানে কোথায় কোথায় চট লেগেছিল? আচ্ছা, হাতটা মানে সেরে গেছে। মানে আমি তো যদি দেখলাম ভিডিওটাতে যে তোমাদের দলটার মধ্যে সবচেয়ে গুরুত্ব চট মানে তোমারই লেগেছিল মনে হয়।
হ্যাঁ, অনেকটাই। আমারই লেগেছে।
হ্যাঁ, আর তো কারো কিছু মনে হয় হয়নি।
না না না, ঠাকুর রাখুয়া।
যাই হোক, মানে ঠাকুর রাখোয়া। তো দেখলেন বন্ধুরা, আর আজকে আসরে দেখাবো আসরের কিছুটা অংশ যে নারায়ণ দার মানে এতটা চট পাইও তোমাদের ভালোবাসায় যে ঘুরে আসেছে নারায়ণ দা, সত্যি একটা এটা আমাদের কাছে পাওয়াই বটে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো প্রত্যেকটা শিল্পীর সঙ্গে দেখা যায় মানে কে কেমন শিল্পীগুলো আছে, কোথায় কেমন চট লেগেছে। এই যে আমাদের সুজিত দা, আসাম ক্রিয়েশন। বড় তো ভালো আছে না?
ফোনটা দিয়ে যাবে।
বাঁধানো নেই। এই যে রাসবিহারী কুমারের গাড়িটা এখানে আছে, সমস্ত শিল্পীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা আছে। এই যে এখানে দাদা ভালো আছে না?
একদম।
হ্যাঁ, ঘুরে প্রোগ্রাম শুরু হয়েছে তাহলে?
হ্যাঁ। হ্যাঁ, প্রোগ্রাম শুরু হয়েছে।
মানে এবছর নতুন না আগে সালে ছিলে?
এই আগে সালে।
ছিলে?
হ্যাঁ।
গাড়ির মধ্যে ছিলে?
হ্যাঁ।
দেখ, দেখা যায় মানে দেখে কেউ বন্ধুরা বলবে না যে এটা ওই দলটাই বটে, মানে যেটা দুর্ঘটনার কবলে পড়েছিল। দুর্গাপূজা থেকে নাচ শুরু হয়েছে কন্টিনিউ তোমাদের?
হ্যাঁ।
আচ্ছা চলো, প্রত্যেক শিল্পীর সঙ্গে আপনাদের সাক্ষাৎ করছে। এই যে এখানে আছে শিল্পী দাদাটাও আছে, ওটা হচ্ছে বায়না। দাদা নমস্কার, ভালো আছেন না এখন?
ঠিক আছে।
হ্যাঁ, চোট চোট লাগিয়েছিল আপনার সাথে তখন গাড়িতে ছিলেন?
লেগেছিল এখানে খাড়াই ছিল।
হাতে আসরের মধ্যে তাও কাজ করছে যে এত জলদি, এটা মানে সত্যি আমাদের কাছে একটা পাওয়াই বটে না। চলো সব প্রত্যেকটা শিল্পীর সঙ্গে সাক্ষাৎ করেছি। এই যে ভেতর দিকে সব শিল্পীগুলো রয়েছে এখানে। আর এখানে ওস্তাদ দাদা আছে, হাই করে দেখো। এই যে এখানে চা মারছে আমাদের দুই ওস্তাদ। ঠাকুর ঝাড়ি চা মারছে নাকি?
হ্যাঁ, চা কমিটি দাদারা চা দিল তো আমি আর, হ্যাঁ, আমি আর ওস্তাদ ওই জন্য আমরা খাচ্ছি দিল।
কমিটি দাদা চা খাওয়া আছে? ঝাড়ে মারো তাহলে। হ্যাঁ
বহুত দিন পরে ওস্তাদের সঙ্গে দেখা।
ঠিক ঠিক ঠিক। এই যে আমাদের কি নাম, নামটা কি জানতে বসে তোরা ভুলে গেছে নামটা, কি নাম বলতে ঠাকুর? না না, একটা অন্য কি নাম ছিল আমাদের, না না কি বললে বাড়ি, ফারফাড় ফারফাড় ঘুরিয়ে কাম ব্যাক করেছে আমাদের টিমে, যাক বাইরে থাকে বুঝছে না, মানে সময় সকল করতে হয় কি বন্ধু। চলো দেখা যায়। এদিকে বৃহস্পতি চা খাই মরি দেবো বলছে, তারপরে যা বটে বটে। এই যে এখানে আছে দু লোকে ভিডিও জোসা জোসা জোসি হয়ে গেছে ক্যামেরা গিলে। আমাদের যে গণেশ আছে বুদ্ধেশ্বর যোগী, দু লোকে ক্যামেরা জোসা জোসি হয়ে আর ভিডিও করছি, তো চেহারাটা দেখাচ্ছে না, তো ফেস ভ্যালুটা একটু দেখাইতে চাই ভালো ফেস ভ্যালুটা।
জানা ফের।
আচ্ছা না খেয়ে। এই যে আমাদের নতুন বায়ান এটা উঠেছে,
এই যে গুটকা খাই খাই চা খাওয়া হয়েছে।
আর আমাদের এই যে রেটু জান আছে ফুটু করে দিল একদম। এই যে আমাদের কালাবে হয়, আর এই যে আমাদের আর এক দাদা এখানে চা খাচ্ছে পুরো। চলো সমস্ত শিল্পীর সঙ্গে তো দেখালেই, এখনো গোটাগুটি হয় নাই, মোটামুটি হয়ে গেছে। আর আজকে নাচটা জানো ভাই কোথায় আজকে নাচটা? জাহাজপুর। কিন্তু উড়া জাহাজ রে বাপ, জাহাজ উড়া জাহাজে চলে যাবো আমরা জাহাজপুর। চলো বন্ধুরা জাহাজপুরে দেখা হবে। এই যে এখানে গৌদ্দা আছে, পুরুলিয়ার বিখ্যাত ঝুমুর শিল্পী, বাউল শিল্পী, আমাদের সবার প্রিয় গৌদ্দা। আজ কাটা লড়াই নাই কোথাও?
ও, তা আগেই তো বড় বড় লড়াই সব পারে গেল কি? কাড়া লড়াই থাকলে লোকটাকে দেখতে পাবেই, তো তাই কাড়া লড়াই হোক পুরুলিয়া জেলার। চলো আমাদের সব শিল্পীর সঙ্গে সাক্ষাৎ করাচ্ছি, এ কোথায় আছে খুঁজে খুঁজে বার করবো সবাইকে। এই যে আমাদের এখানে দুই ওস্তাদ বসে আছে, ওস্তাদ রাসবিহারী কুমার এবং কার্তিক কর্মকার। ভালো আছেন না?
হ্যাঁ, কোনো রকম ভালো আছে।
তো যাই হোক, এত বড় একটা ঘটনা থেকে ফিরে আসে আবার কাম ব্যাক করলেন।
হ্যাঁ,
হ্যাঁ, কবে থেকে প্রোগ্রাম শুরু হয়েছে?
কালী পূজা, ইয়া লক্ষ্মী পূজা হচ্ছে।
লক্ষ্মী পূজা মানে দুর্গা পূজার
পরে।
ও দুর্গাপুরে পরে, মানে 2-4 দিন পরে।
পর পর থেকে। আচ্ছা আচ্ছা, এটা একটা বিশাল কিন্তু আমাদের পাওয়া বটে শিল্পী জগতে, কি কার্তিক দা? হ্যাঁ, যত বড় একটা দুর্ঘটনা থেকে আবার কাম ব্যাক করে
হ্যাঁ হ্যাঁ, মানে
হ্যাঁ, আবার সব মরে
ফিরে আসা।
এটা মানে
বাঁচে,
হ্যাঁ,
বিশাল, মানে এটা বিশাল ব্যাপার ইয়ার, মানে মরে বাঁচে বাঁচা, মানে
মরে বাঁচে বাঁচা,
আচ্ছা আচ্ছা,
মানে নাই নাই নাই।
এইরকম দুর্ঘটনা কারো হয় নাই যে পাল্টিটা হয়েছে।
আমরা যখন দিন আমরা শুনলি, আমাদের নাচ ছিল টাটায়, টাটার থেকে আমরা গেলি পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার ছেলে কার্তিক সিং মুড়ার সাথে আমাদের নাচ, মানে রাইতে, দিনে ছিল সনদ দাস সাথে, রাইতে কার্তিক দাস।
হ্যাঁ
আর উয়ারও গাড়ি।
ওই দিনটাই কিন্তু এটা ইয়া ছিল।
হ্যাঁ, আজ ফেসবুকটাই দেখছি যে এরকম মানে চারোটা চাকা উপর দিকে হয়েছে। হ্যাঁ, কেউ তো ফোন তুলছে না, তাহলে বলি শালা এইরকম অবস্থায় কি কেউ আছে?
না, কেউ না। কিন্তু গাড়িটাই কাউকে লাগে না, 40টা প্লেয়ার আছে, গাড়ি কাউকে ছিল না, যা পটকাইছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সচ, মানে আমাদের যে সচ যে এইরকম ভাবে চারোটা চাকা উপর দিকে হয়ে গেছে, এরকম ভাবে অবস্থায় কি মানে প্লেয়ার একটাও কি আর মার্ডার নাই হয়?
আর গাড়ি এক লোকও ছিল না। আছে, ওটা হলো। আর ড্রাইভারের পাশে যারা আছে তারা কি আর আছে হিসাবটা কর।
হ্যাঁ হ্যাঁ, মানে
ওই আপনার জায়গাটি থেকে নাচিয়ে গেলে
তো এখন কেমন লাগছে আপনাকে প্রোগ্রাম করে
তখন তখন
ওই সময়তে
ওস্তাদ দা?
না, হুড়ুম নাই
হুঁশ ছিল কি
হ্যাঁ
নাকি?
আর এখানে আইছিলেন তো
না ওস্তাদ দাই বলুন, এখন কিরকম
হ্যাঁ হ্যাঁ
জায়গাটি, সেই
লাগছে প্রোগ্রাম শুরু করে?
হ্যাঁ,
সময় অ্যাক্সিডেন্ট হয়েছে।
এখন কিরকম লাগছে প্রোগ্রাম শুরু করে?
ভালো,
যে
যাই হোক,
মানে সবার সাথে দেখা, এই যে একটা এনজয়।
আরো ঘুরে সেই দুনিয়ায় গেল।
আমরা ছৌ জগতে অনেক দিন থেকে করছি না, আজকের ব্যাপার বটে।
আচ্ছা তো চলো বন্ধুরা, ওস্তাদ ওস্তাদের গল্প হোক, আমাদের আরো শিল্পীর সঙ্গে দেখা
সংঘর্ষ, এগুলা সংঘর্ষ।
কার্তিকদার সঙ্গে অনেক দিনের পরিচয়, রাজের পরিচয়, তখন
করাচ্ছি। আচ্ছা চলো তোমরা তাহলে এবার ওস্তাদ ওস্তাদের গল্প করো, আমরা আরো শিল্পীর সঙ্গে পরিচয় করাচ্ছি ব্লগটাতে।
এই চায়ের দোকানটা কার বটে সেটা জিজ্ঞেস করো।
খুঁটি দিকে সেকেন্ড ডাক্তার আর
হ্যাঁ
হ্যাঁ, এটা বেহাইয়ের দোকান বটে।
আমরা।
এই দেখো বেহাই বসে আছে।
ও ভাই,
হ্যাঁ, দাদা আমার বেহাই, দাদা বলবে হলো বেহাই বলবে হলো। হ্যাঁ, ওনার থেকে আমি বহুত ছোট।
আচ্ছা আচ্ছা, ও আর এদিকে আর এক ভাই আছে,
হ্যাঁ, আমি সামান্য একটা চা দোকান করি।
নমস্কার।
হ্যাঁ বুধ ভাই ভালো আছো না? কাল আসবো না বলতেছিল ঠান্ডায়, তো যাই হোক পৌঁছে গেছে।
ঠান্ডায় দমে অসুবিধা, তো কি করবে, লোকের মন তো জোগাতে হবে।
আসতেই হবে কি, একদম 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 একদম।
কি
চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে কোথায় না যাবে?
আজকে আছে জাহাজপুর।
জাহাজপুর। চলো এবার জাহাজপুরে দেখা হবে। কোনো কোনো বন্ধু যদি আছো ওইদিকে বন্ধুরা অবশ্যই আসবে, দেখা হবে, এনজয় হবে, ফুর্তি হবে। কেউ খাওয়ালে খাইয়ে দেবো, নাহলে ঘর চলে যাবো, বাস।